ওই কিরে, তোরা কি ভালো হবি না? তোরা বাঙালিরা যে এত দারোর যাওরা, এত আগে জানতাম না। তোরা কয়দিন আগে কাঁঠালরে বানাইলি গোস্ত, হ্যাঁ, কাঁঠালটা তোরা গোস্ত কইয়া চালাই দিলি, সারা জায়গা গোস্ত গোস্ত করলি। তারপর এক কি করলি, এরপর কয়দিন যাইতে পারলো না, 2 দিন না 3 দিন, এই 3 দিন আগে তোরা তরমুজ, তরমুজ রে করলি কি মধু মধু মধু। এই এই তরমুজ কি সারা জীবন শুনকে এলাম, তরমুজ তো তরমুজই, তরমুজ কি কখনো মধু হয়? তোরা বাঙালিরা কি শুরু করছো? হ্যাঁ? তোরা কি শুরু করছো ক? তোরা শুরু করছো কি ক একটু ক ক। আমি হলাম গুল সাপ, তোরা আমারে বানাইছো সান্ডা, হ্যাঁ, তোরা কি শুরু করছো ক? হ্যাঁ, আমারে দিয়ে সান্ডা বানাইলি কি? আমি তো তোকে গুল সাপ, আমি তোকে প্রজাতি, তোরা আমারে কি করলি গুলসাপ বানাই দিলি, হ্যাঁ, সান্ডা বানাই দিলি, সান্ডা, সরি সান্ডা সান্ডা। এখন তোরা কি করো, কফিলের খবর দাও। হ্যাঁ, এই কফিলের খবর দিলে এই আমাকে সান্ডা ভাবগা বিরিয়ানি বানাই এই ল্যাস ম্যাস গাইডটা যে খাবে, একে তোরা জানো? হ্যাঁ, তোরা বাঙালিরা কি শুরু করছো কত একটু? হ্যাঁ, আরে আল্লাহ রে আল্লাহ, তোরা কি শুরু যে করছো। আর এদিকে এই যে শাহবাগি, হ্যাঁ, এই শাহবাগি, শাহবাগির এবার কি কয়, চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশা। আরে রে আল্লাহ রে আল্লাহ, বাঙালিরা যে কি না পারে কও, হ্যাঁ, বাঙালিরা কি না পারে কও। এই শাহবাগি লুডুস, এই শাহবাগি লুডুস কি কয়, কয় চাইছিলাম শিষ্যা হয়ে গেলাম বেশ্যা। আরে এইসব কথাবার্তা এই শাহবাগি এইগুলো সম্ভব? হ্যাঁ, শোন তোরা শোন, অতি বাড়াবাড়ি ভালো না, বেশি বাড়াবাড়ি তোরা করবি আমরাও কিন্তু চলে আসবো এই শাহবাগে। এই শাহবাগে আজকে আমরাও কিন্তু বলবো চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা, বুঝছো? এই কথা কিন্তু আমরাও কই আসবো। আমরা যদি সকল প্রজাতির লোক লইয়া আজকে শাহবাগ ঘেরাও করি, বুঝো তো কি অবস্থা হবে। তোরা আমাকে পিছিয়ে লাগিস না। আর তোরা যে আমার নাম, আমি হলাম গুল সাহেব, তোরা আমার কি করলি সান্ডা বানাইলি, আমি তোদের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করবো, তোকে বিচার হবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। কারণ আমি তো গুল সাহেব, আমি তো সান্ডা না। তোরা আমাকে সান্ডা বলাইয়া এই আমার মান সম্মান হানি করছো, এই মানহানি মামলা করবো আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। তোরা কি শুরু করছো ক? আর শোন তোদেরকে বলি, এই শাহবাগি যারা, শাহবাগি নুডলস, এই শাহবাগি নুডলসটা যদি আমার সাথে নামে তাহলে তোকে তো অচল হয়ে যাবে, সব কিছু, সব কিছু অচল হয়ে যাবে। তোরা যে এগুলো শুরু করছো এগুলো বাদ দে। শোন, তোরা যে এই যে শাহবাগি, শাহবাগিরা কইতাছে হয়ে গেলাম বেশ্যা, হয়ে চাইছিলাম হিস্সা, এইগুলো যদি কইতাছে, এই তোরা কি না পারো ক? তোরা বাঙালিরা কি না পারো? তোরা কি করলি, এক কাঁঠালে বানাই দিলি গোস্ত, আবার কি করলি তরমুজ বানাই দিলি মধু মধু মধু। আরে আল্লাহ, মধু লেগে তো থাকতেই পারলাম না। এখন আবার কি করলি, আমি হলাম গুলশাপ, তোরা আমারে বানাই দিলি সান্ডা। হ্যাঁ, তোরা কি শুরু করছো এই শাহবাগে, তোরা কি না পারো? হ্যাঁ, আমি তোকে বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করবো, আমার মানহানি হয়েছে, আমি গুইলহাব, আমারে কেন তোরা সান্ডা করলি? এই সান্ডা কইছে এই কারণে মানহানি হয়েছে। এই সান্ডা শুনকে যদি সৌদি আরবের সেই কফিলের চাওয়ালটা আইসা যদি মোরে জবাই করিয়া খাইয়া ফেলায় রে, আরে আল্লাহ রে, আমার অবস্থাটা কি হবে? আমার প্রজাতি থাকবে? আমার প্রজাতি তো সব ধ্বংস হয়ে যাবে। আমি তোদের বিরুদ্ধে মামলা করবো, ট্রাইব্যুনালে মামলা করবো। এই তো ঘরে কি মা বাপ নাই? হ্যাঁ, তোরা আমার লই পড়ছো কা? তোরা এই যে কয়দিন আগে দেখলি না মিডিয়ায় সারা জায়গা মামুন লায়লা মামুন লায়লা মামুন লায়লা, আরে ওকে একজনকে তোরা সান্ডা বানিয়ে দিতি, সান্ডা বানিয়ে ওকে দুজনকে খাইয়ে লাইতো কফিলেরা, কফিলটা ওকে খাইয়ে লাইলে তো ট্রাইব্যুনালে অন্তত ওগুলো লাগে কোনো ঝামেলা হইতো না। তোরা তোরা কি শুরু করছো ক? তোরা ওদের সাথে না পারিয়ে তোরা আমার সাথে কেন লাগলি ক? আমার নাম হানি করলি করলি কে? আমার মানহানি করলি কে ক? আমার মানহানি হয়েছে না? আগেই কই আমাদের পিছে লাগিস না, আমাদের পিছে লাগলে আমরা কিন্তু এই শাহবাগি, এই শাহানুরুদ্দের সাথে আমরাও আন্দোলন শুরু করে দিব। আমরা যদি একবার আন্দোলন শুরু করে দিই, তোরা বাঙালি কিন্তু সব শেষ। আর হ্যাঁ, আমরা একটু দোষ করি, আমরা কি করি ক? আমরা তো ওই বনে জঙ্গলে ঘুরি আর মাঝে মাঝে মুরগি চুরি করে খাই, এই আমরা মুরগি চুরি করি, এটাই আমাদের দোষ। তাই বলে তোরা কি আমাকে সান্ডা কইয়া আমাদের মানহানি করতে পারো? আমরা হইলাম গুইল হাফ, আমাদের লইয়া আর মাতামাতি করিস না। আমাদের লইয়া মাতামাতি করলে তোরা কিন্তু একজনও রেহাই পাবি না। আমরা তোদেরকে সতর্ক করে দিলাম, তোরা আর আমারে লইয়া আর আমাদের প্রজাতি নিয়া কোনো রকমের কোনো কথা কবি না। আমরা হইলাম গুইল হাফ, আমরা এই ঠান্ডা না, বুঝছো? তোরা যে সান্ডা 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 কইয়া।